Hare Krishna. আগামী তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ গীতা জয়ন্তী উৎসব। এই গীতা জয়ন্তী উৎসব সারা পৃথিবী জুড়ে পালিত হবে। গীতা জয়ন্তী উৎসব কি, কেনই বা এই উৎসব পালিত হয়? দ্বাপর যুগে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের কথোপকথনই হল শ্রীমদ্ ভগবদ্গীতা। অর্জুন যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করার উদ্দেশ্যে উপস্থিত হয়েও কিছুতেই আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাইছিলেন না। যদিও অর্জুন ছিলেন ক্ষত্রিয়, আর ক্ষত্রিয়ের ধর্ম যুদ্ধ করা। সেই সময় শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে প্ররোচিত করেছিলেন নানা রকম যুক্তি ও ব্যাখ্যা করে। এই যুক্তিগুলোই হলো শ্রীমদ্ ভগবদ্গীতার শ্লোক। মোক্ষদা একাদশী তিথিতে ভগবদ্গীতার সূচনা হয়েছিল। সেই কারণে প্রতি বছর এই তিথিতে গীতা জয়ন্তী উৎসব পালন করা হয়। সমগ্র গীতার সাতশোটি শ্লোক সকলে একসাথে পাঠ করা হয় এবং গীতা অধ্যয়ন ছাড়াও গীতাযজ্ঞ অনুষ্ঠিত হয়। আসুন আমরা সকলে মিলে গীতা জয়ন্তী উৎসব পালন করি। হরে কৃষ্ণা।